বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে পাবো। তো আগের ব্লগে তো দেখতেই পাচ্ছিলে যে কবুতরের সব কবুতরের খোপগুলো চেক করছিলাম। তো আজকে আমি সব পাখির চেক করব বাসা। তো চলো যাই মাস্টার কাছে, মাস্টার কাছে গিয়ে দেখি সব পাখির বাসাগুলো চেক করি, করে দেখি যে কোন পাখি ডিম দিছে বা কি মানে কেমন কি আছে সব তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করো। চলো বন্ধুরা একটু মাস্টার কাছে যাই আগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাস্টার কাছে আসার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম যে আগে পাখির খাবার নেই। তো চলো পাখির খাবার নেই, তো পাখির খাবার আগে দিয়ে দিই। এটাতে আমি পাখির খাবার রাখি বন্ধুরা, দেখতে পাচ্ছ। চলো আগে খুলে খুলে তোমাদেরকে দেখাই এই যে পাখির খাবার আগে ফেলে দিলাম বন্ধুরা। পাখির খাবারগুলোকে দিয়ে দিই, এইটুকু দিলে সারাদিন চলে যায় পাখির। তিন জোড়া ফিন্স, এক জোড়া জাবা, সারাদিন চলে যাবে এটুকু খাওয়ালে। তোমরা যদি পালো তাহলে পালতে পারো, যদি কম খাবারের মধ্যে যদি করো মানে কম খাবে তাহলে এগুলো পালতে পারো। এই দেখো ফিন্স কোথায় বসে আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো তো তোমাদেরকে দেখায় আগে এর বাসাটা, এর বাসাটা আগে তোমাদেরকে দেখায় যে বাসাগুলো যে চেক করবো, আগে এর বাসাটা দেখায়। তো বন্ধুরা এই বাসার মধ্যে কিচ্ছু নেই বন্ধুরা। তো এটা নতুন বাসা হচ্ছে, এর মধ্যে কিছু থাকবেই না জানি, তাও তোমাদেরকে একবার দেখা দেখালাম। আর এটা এটাতেও কিচ্ছু নেই এখন বর্তমানে দেখতে গেলে ফিন্স পাখির বাসায় কিচ্ছু নেই। তো এখন আমি যাবো জাবা পাখির বাসা দেখতে। জাবা পাখির বাসায় কি কিছু আছে বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা দেখতে তো পারলে কোনো পাখিরই মানে একটা ডিম পর্যন্ত নাই, বাসা করতে ঠিকই কিন্তু একটা ডিম নেই। যাই হোক দেখি পাখিগুলো কবে ডিম দেয়। সব পাখিগুলো দেখো এখানে বসে আছে সারি সারি, কিন্তু পাখিগুলো ডিম দিচ্ছে না কিসের জন্য তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর ফিন্স পাখির বাচ্চা অটোমেটিক দেখি বাসা থেকে গায়েব, এখন ইঁদুর নিচে না কিসে নিচে সঠিক বলা যাচ্ছে না। যাই হোক ওটা যদি জানো কিসের জন্য এরকম মানে হারা গেছে বা ইঁদুর নিচে না কি নিচে, তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। তো এখন দেখতেছো বর্তমানে এই কয়টা পাখি আছে দেখো। তো বন্ধুরা এখন যাবো কবুতর লফটের ভিতরে। চলো কবুতর লফটের ভিতরে যাই, তারপরে তোমাদেরকে দেখায় চলো। তো বন্ধুরা কবুতর লফটের ভিতরে চলে আসলাম, দেখতে পাচ্ছ কবুতর গুলো এখন মোটামুটি সব কবুতরই মনে করো কি ডাল টাল টানতেছে একটা দুটো করে। আমি আমি নিজের চোখে দেখলাম বন্ধুরা যে এই কবুতরটা, এই কবুতরটা একটা দুটো করে ডাল টানতেছে দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা আস্তে আস্তে বাদ বাকি সব কবুতরগুলো বাইরে আছে। এখন ওইগুলো কবুতরের কোনো ডাল টাল টানতেছে না। আর এই কবুতরটা এখানেই থাকে, এটাও ডাল টানতেছে না। তো দেখি কি হয়, কবুতরগুলো ডাল টাল টানে কিনা সঠিক বুঝতে পারছি না। যাক, খালি এক জোড়া কবুতর ডাল টানতেছে, ওই লালটা খালি খোপে ঢুকে থাকে সবসময়, খোপে সব সময় খোপে থাকে লালটা। আর তুই এখানে কেন? এই দেখ বন্ধুরা, এই কবুতরটা ডিম দিছে। এই যে আমি একবার ডিমটা চেক করে নি, চেক করে দেখি যে সব ডিমগুলো ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা ডিমগুলো চেক করলাম, দুটো ডিমের মধ্যে রয়েছে রক চলে আসছে। যাই হোক, হ্যাঁ ডিমগুলা দেখি কবে ফোটে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।